بسم الله الرحمن الرحيم.
আরবি 1416 হিজরির জমাদিউল আওয়াল মাসের 6 তারিখ, ইসাই 1995 সালের 1 অক্টোবর রোজ রবিবার সকালে নাটোরের বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের অন্তর্গত উত্তর গাঁওপাড়া গ্রামের একটি অতি সাধারণ নিম্নবিত্ত একটি পরিবারে জন্ম হয় মাহমুদের। ডাকনাম জুয়েল মাহমুদ। তার স্বজনদের অনেকে তাকে সোহেল নামেও ডাকে। বর্তমানে বাংলাদেশ সহ ভারতবর্ষের অনেক অঞ্চলের মানুষই তাকে হাবিবুল্লাহ মাহমুদ নামে চিনে। এছাড়াও তার আরেকটি পরিচয় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। চলুন শুরু থেকেই শুরু করা যাক। নাম মাহমুদ, পিতা আব্দুল কাদির বিন আবুল হোসেন এবং জননী সাহারা বিনতে রিয়াজউদ্দিন। সম্প্রতি তার নাম নিয়ে একটি কুচক্রী মহল বিভ্রান্তি সৃষ্টি করে যাচ্ছে। তাদের দাবি তার আসল নাম জুয়েল মাহমুদ নয়, অথচ মাহমুদের মায়ের নিজ মুখেই তার নামটি শুনুন।
স্থিত ইমাম মাহমুদের আসল নাম কি?
জুয়েল মাহমুদ হচ্ছে আমার ছেলে, হচ্ছে আমি নাম দিছি।
আপনি নাম দিচ্ছেন?
জি।
জুয়েল মাহমুদ।
জি।
মাহমুদের জন্ম সনদেও তার নাম স্পষ্ট উল্লেখ আছে, জুয়েল মাহমুদ। এসবই প্রমাণ করে এই কুচক্রী মহলের দাবি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও আন্দাজের ভিত্তিতে। মাহমুদের ভাই মাসউদের নামের সাথে মিল রেখে তার নাম রাখা হয় মাহমুদ। দুই ভাইয়ের মধ্যে তিনি ছোট।
ছোটবেলা থেকেই অতি সাধারণভাবে জীবনযাপন করেন, যেভাবে একটি সাধারণ পরিবারে একটি কিশোর বেড়ে ওঠে। তারও শিক্ষার্জনের বয়স শুরু হয় এবং শিক্ষার্জন হিসেবে স্থানীয় সালিমপুর মালিগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। অতঃপর তার নানার সহযোগিতায় স্থানীয় গাঁওপাড়া হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি হন এবং সেখান থেকে কোরআনের নাজরানা শেষ করে তিনি কিছু অংশ মুখস্থও করেন। অতঃপর বাঘা মাদ্রাসায় ভর্তি হয়ে সেখান থেকে তিনি ইসলামের প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। এটাই তার শিক্ষাগত যোগ্যতা। ছোটবেলা থেকে সবকিছু ঠিকঠাক চললেও একটি সময় তার শারীরিক অসুস্থতা দেখা দেয়। অসুস্থতাটি এমন ছিল যে তিনি ধীরে ধীরে তার পায়ে ভর দেওয়ার শক্তি হারিয়ে ফেলছিলেন। কিশোর বয়সে তিনি সাইকেলও চালিয়েছিলেন, কিন্তু এই শারীরিক সমস্যার বৃদ্ধি পাওয়ার ফলে একসময় নিজের একাকী চলাচল করাই কষ্টকর হয়ে পড়ে। দিন দিন সমস্যাটি আরও বৃদ্ধি পেতে থাকে এবং বর্তমানে সাহায্য ছাড়া খুবই কম চলতে পারে। তার ব্যক্তিজীবন সম্পর্কে খোঁজখবর নিলে দেখা যায়, ছোটবেলা থেকেই তিনি ইসলামের দিকে ধাবিত হওয়া এক ব্যক্তি। শারীরিক সমস্যা থাকার দরুনও তিনি কিশোর বয়স থেকে যুবক বয়সেও মোটামুটি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেন। নিজস্ব ভালো মন্দ বোঝার মতো জ্ঞান হওয়ার বয়স থেকেই তিনি ইসলামের জন্য নিবেদিত হন। প্রাথমিক কর্মজীবনে তিনি ইমামতি ও কুরআন শিক্ষার মতো কর্মে নিজেকে নিয়োজিত রাখেন। তিনি ইসলামের বৃহৎ স্বার্থের কথা চিন্তা করতেন, আর তাই তিনি ইসলামের তথা দ্বীনের বৃহৎ উপকার স্বার্থে মুসলিমদের বড় জামাতের সাথে থাকতে চাওয়ার সুবাদে জামাতে ইসলামী সংগঠনের ছাত্র ও যুবকদের নিয়ে গঠিত অঙ্গ সংগঠন ছাত্র শিবিরে যোগ দেন এবং তার জ্ঞান ও বুদ্ধিমত্তায় ছাত্র শিবির সংগঠনের তার এলাকার আঞ্চলিক নেতৃত্ব পর্যায়েও দায়িত্বপ্রাপ্ত হন। এই সংগঠনের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য মনে প্রাণে কাজ করে যান। যদিও তা বেশি দিন স্থায়ী হয়নি, কিন্তু সেই সময়ের মাঝেও রয়েছে অনেক ঘটনা, যে সকল বিষয় দিয়ে আজ তার বিরুদ্ধে ভ্রান্তি ছড়ানোর চেষ্টা চালায় বাংলাদেশি টিভি মিডিয়াগুলো। সংগঠনে থাকাকালীন তার এলাকায় তখন রাজনৈতিকভাবে শিবিরের প্রভাব ও দাপটই ছিল অন্যান্য দলগুলোর চেয়ে বেশি এবং তিনিও সেই প্রভাব প্রতিষ্ঠা করতে একজন দায়িত্বশীল হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যার দরুন বিরোধী রাজনৈতিক দলের প্রতিহিংসার কারণে ষড়যন্ত্রের শিকার।
মাহমুদকে নারী কেলেঙ্কারি বিষয়ে চক্রান্ত করে প্রশাসনের মাধ্যমে আটক করিয়ে জেল খাটায়।
সম্প্রতি যমুনা টিভি নিউজেও এই বিষয়ে অপপ্রচারটি দেখা যায়, তাই এখানে সত্য ঘটনাটি সম্পূর্ণ সামনে আনছি।
সাল 2013 এর দিকে মাহমুদের নিজ এলাকার আওতাধীনের ওয়ার্ড মেম্বার আলাম,
উনি আওয়ামী লীগের ওয়ার্ড সেক্রেটারিও ছিল।
উনি কথা ছড়িয়েছিল যে মাহমুদকে রাজনীতির মাঠ থেকে বোল্ড আউট করবে। এর প্রায় 2 বছর পর অর্থাৎ 2015 সালে সে সহ আরও তিনজন জোট করে এবং প্রশাসনের সাথে চুক্তি করে। বাকি তিনজন হল ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগ জুনাব মাস্টার, পাকা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন বাঙ্গার ছোট ভাই রুবেল হোসেন, তমালতলা নূরপুর ইউনিয়নের মেম্বার আব্দুল হাকিম, বর্তমানে এখন হয়তো চেয়ারম্যান।
এরপর একদিন মাহমুদকে তার নিজস্ব তৈরি একটি মাদ্রাসার সামনে থেকে উঠিয়ে নিয়ে যায়। মাদ্রাসার নাম দাই ইলাল্লাহ হাফেজিয়া মাদ্রাসা। রামপাড়ায় অবস্থিত যে মসজিদে তিনি ইমামতি করতেন, সেই মসজিদের সংলগ্ন একটি রাস্তা দিয়ে মাদ্রাসাটির অবস্থান।
নিয়ে যাওয়ার পর সরাসরি থানাতেই রাখে। এর মধ্যে ঘটনা সাজায় পুলিশ, আর তাদের সেটি করতে চাপ সৃষ্টি করছিল সেই চারজন ব্যক্তি।
সেদিনই তাকে আবার থানা থেকে নিয়ে তমালতলা বাজারে ছেড়ে দেওয়া হয়।
তখন তার আশেপাশে অসংখ্য সাধারণ লোক ছিল, যার মধ্যে প্রশাসন পুলিশও ছড়িয়ে গিয়েছিল। সেদিনই প্রশাসন মিথ্যা সিন তৈরি করে, বাজারে নাটক তৈরি করে। সেই বাজার থেকে আবারও তুলে নিয়ে চলে যায় তারাই, যারা একটু আগেই বাজারে ছেড়ে দিয়েছিল।
তখনকার বাগাতিপাড়া মডেল থানার ওসি
সেই চারজনের কাছ থেকে পরামর্শ চায়,
একে কি মামলা দেওয়া যায়?
তারা বলে, এমন মামলা দেওয়া যায় যাতে আর জীবনে রাজনীতিই করতে না পারে। এর আগে বা পরে তার সাথে কোনো ঘটনাই ঘটেনি, সব হয়েছে থানাতে বসেই। তখন তারা নারী কেলেঙ্কারি বিষয়ক মামলা দেয়, যাতে তার সবচেয়ে বেশি সম্মানহানি হয় এবং আর যেন জামায়াত শিবিরের সেই ইসলামী রাজনীতিতে ফিরে আসতে না পারে। এরকম ঘৃণ্য ষড়যন্ত্রের পরও তার দৃঢ় মনোবল ও দৃঢ় সংকল্পের কারণে কোনো কিছুই দিনের জন্য কাজ করতে বাধা হয়ে দাঁড়ায়নি। একটা সময় তিনি জামায়াতে ইসলামীর বিভিন্ন বিষয়কে ইসলামের মৌলিক ও শাখাগত বিষয়ের সাথে সাংঘর্ষিক হিসেবে উপলব্ধি করেন এবং তখন থেকে এই দলের সাথে তার কার্যক্রম অনেকটা কমিয়ে দেন। এই বিষয়টি উপলব্ধি করা এবং কার্যক্রম কমিয়ে দিতে অন্য কেউ প্রভাব ফেলেনি আল্লাহ ছাড়া। একটা সময় তিনি সম্পূর্ণভাবেই সেই সংগঠন থেকে সরে দাঁড়ান। এভাবে অনেকটা সময় চলে যায়। সন 2017, যে সময় তিনি বেলায়েত পান এবং তার ব্যাপারে জানতে পারেন তার দায়িত্ব সম্পর্কে, তিনি সেই পথের পথিক হওয়ার জন্য দাওয়াহের কাজ করতে থাকেন রাজশাহীতে অবস্থান করে। দেশের বিভিন্ন জায়গা থেকে তার দাওয়াতে সাড়া দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন তার কাছে ভিড় জমাতে থাকেন। এভাবেই তার অসংখ্য অনুসারী ও সহযোগী হয়ে ওঠে।
এই দাওয়া চলতে থাকে যতক্ষণ না তিনি 2019 সালে প্রশাসন বাহিনী এন্টি টেরোরিজম ইউনিটের কাছে মিথ্যা মামলায় আটক হন। তাকে সরকার কর্তৃক নিষিদ্ধ হওয়া আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হিসেবে সারা দেশের সামনে উপস্থাপন করানো হয়। যদিও এই দলের সাথে তার কোনোই সম্পর্ক ছিল না, কারণ তার দাওয়া ছিল সম্পূর্ণই ভিন্ন। তার সাথে তাকে বিভিন্ন ধরনের নাশকতার ও হামলার পরিকল্পনার অপবাদও দেওয়া হয়, কিন্তু তিনি ছিলেন নির্দোষ।
তিনি দীর্ঘ এক বছর বন্দী ছিলেন কাশিমপুর কারাগারে।
এরপর তিনি 2020 সালের মাঝামাঝি সময় জামিনে মুক্তি পান এবং তার নিজ বিভাগ রাজশাহীতেই অবস্থান করে সাধারণ জীবনযাপন করা শুরু করেন ও তার দাওয়া প্রচার করতে থাকেন। তিনি সেখানে সমাজের বেকার যুবকদের নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান, যা দিয়ে অনেকেরই কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হয়। তার দাওয়া গ্রহণকারী অনেক যুবকও সেখানে তার সাথে ব্যবসায় যুক্ত হয়, যা করোনাকালীন সময়ে তাদের বেকারত্ব ও আর্থিক সংকটকে অনেকটাই ঘুচিয়ে দিচ্ছিল। তার দাওয়ায়ের প্রচার তখন আবারও দেশের ও দেশের বাহিরের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ তার সাথে যোগাযোগ করে, দেখা সাক্ষাৎ করে, দাওয়াকে কবুল করে। এই দাওয়া তখন দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে যায়। তখনও তিনি কোনো ধরনের সরকার ঘোষিত নিষিদ্ধ সংগঠন, মূলত যাকে জঙ্গি সংগঠনও বলা হয়, এমন কোনো কিছুর সাথে সংযুক্ত ছিলেন না। তার দাওয়ায়ের বিষয়গুলোই ছিল অন্যান্য সংগঠন থেকে ভিন্ন। উল্টো দেখা যেত অন্যান্য সংগঠনের সদস্যরাই তার কাছে ভিড় জমাতো ও তার দাওয়াকে কবুল করত। কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। সেখানে তার এই দাওয়া আবারও বাধাপ্রাপ্ত হয়। এভাবে যখন অসংখ্য লোক তার দাওয়াকে কবুল করে, তখন সেটিও ইসলামের শত্রুদের নজরে পড়ে। আবার অন্য একটি সরকারি প্রশাসন বাহিনী র্যাব তাকে 2020 সালেরই নভেম্বর মাসে আটক করে এবং দেশের সামনে তৈরি করে আগে থেকে সাজানো পরিকল্পনা করা এক বিশাল ঘটনা। এই ঘটনার পরিকল্পনাও করে প্রশাসন বাহিনী র্যাব, যার ব্যাপারে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারাও কিছুই জানত না। এই ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত হওয়া সাজানো নাটকের আসল চরিত্র তুলে ধরেছেন আবু উমার নামের একজন লোক এবং তিনি সেটি লিখিত বই আকারে প্রকাশ করেন, যার নাম দিয়েছেন কি হয়েছিল সেই দিন। বইটি যারা পড়েছেন তারাই জানেন যে তাদের সেই বানানো সাজানো নাটক কতটা ভয়ানক ছিল। দেশের সামনে তাকে সেদিন পরিচয় করিয়ে দেওয়া হয় সরকার কর্তৃক নিষিদ্ধ সংগঠন জেএমবি এর রাজশাহীর আঞ্চলিক আমির হিসেবে, যেই সংগঠনের সাথে তার কোনো সম্পর্কই ছিল না কখনো। তার কিছু অনুসারীদের দিয়ে একই সাথে সিরাজগঞ্জে করা হয় একটি জঙ্গি ধরার নাটক, যাদেরকে আগের রাত থেকেই আটক করে রাখা ছিল নাটক তৈরির জন্য।
এভাবেই তারা নিরস্ত্র লোকদের নাটকের মাধ্যমে সশস্ত্র লোক বানিয়ে পরিচয় করিয়ে দেশের মানুষকে ধোঁকা দেয় ও উপর মহলে তাদের কাজের মিথ্যা পারদর্শিতা দেখায়। এই ঘটনার পর তিনি অর্থাৎ মাহমুদ রাজশাহী জেলে দীর্ঘদিন কাটায়। তিনি বাইরে থাকুক বা বন্দিশালায় সবসময় সমাজ ও রাষ্ট্রের কথা চিন্তা করতেন। জেলখানায় যাদেরকে অন্যায়ভাবে আটক করা হয়েছে, ইসলামের জন্য দীর্ঘদিন বন্দী করে রাখা হয়েছে, তিনি তাদের পরিবারে খোঁজ নেওয়া, আর্থিক সাহায্য করা থেকে শুরু করে তাদের মামলা পরিচালনার কাজ থেকে শুরু করে তাদের দৈনন্দিন যাবতীয় কাজে সাহায্য সহযোগিতা করতেন। তাদের বস্ত্র দেওয়া ও খাবারের ব্যবস্থা করার চেষ্টা করতেন। যাদের মামলা চালানোর জন্য অর্থ দরকার ছিল তাদের অর্থ দিয়ে সাহায্য করে মুক্তির ব্যবস্থা করতেন। যাদের মামলা পরিচালনার কেউ ছিল না তাদেরটা তিনি দেখাশোনা করতেন। এভাবেই তিনি অনেককে মুক্ত করান এবং তিনি সেই সকল লোকদের কোনো সময় দল মাঝাব দেখে আলাদা করেননি। তাদের সকলকেই বন্দী হিসেবে, মুসলিম হিসেবে দেখেছেন। যাদের মধ্যে প্রকৃতিই সমস্যা ছিল তাদেরকে তিনি এটি ভেবেই সাহায্য করেছেন এই আশায় যে একটি সময় আল্লাহর ইচ্ছায় তারা সঠিক বেঠিক ঠিক চিনতে পারবে। তিনি ঢাকা কারাগারে থাকা অবস্থাতেও এভাবেই অন্যান্য বন্দীদের, এমনকি তার দাওয়ায়ের ঘোর বিরোধীকেও সাহায্য করেছেন, যার কারণে অনেকেই আজ মুক্ত বাতাসে।
এভাবে অনেকটা সময় কেটে যায় রাজশাহী কারাগারে। দ্বিতীয়বার তিনি রাজশাহী কারাগারে দীর্ঘ 2 বছর বন্দী ছিলেন।
2022 সালের আগস্ট মাসে জামিনে মুক্তি পান তিনি। এত বছর জালিমদের হাতে বন্দী থাকার পরেও ইসলামের পথে তিনি অটল অবিচল থেকে তার দাওয়াকে প্রচার করতে ভুলেননি। তিনি ইসলামকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন ভুলেননি। তিনি যখন দেখেন যে রাষ্ট্রীয়ভাবে শিক্ষাকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে দেশব্যাপী, তখন তিনি নিজেই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার নাম রাখেন তালিমুল ইসলাম একাডেমি। এতে ধর্মীয় জ্ঞান অর্জনের সাথে সাধারণ দুনিয়াবী জ্ঞান শিক্ষা করার ব্যবস্থাও রাখেন। তিনি যখন দেখেন যে জেনারেল শিক্ষার বইতে বিভিন্ন নাস্তিক্যবাদী বিভ্রান্তিমূলক তথ্য ঢোকানোর ষড়যন্ত্র মাদ্রাসা শিক্ষার বোর্ড ও প্রকাশনীতেও শিকড় বিস্তার করছে, তখন তিনি নিজে শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য বড় পদক্ষেপ নেন। তা এই যে তিনি নিজেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বই তৈরি করে একটি বোর্ডই তৈরি করবেন। সেই পরিকল্পনা নিয়ে তিনি শিক্ষার্থীদের জন্য বই লেখা ও ছাপা শুরু করেন এবং তার মাদ্রাসাতে সেই শিক্ষা পদ্ধতি চালু করেন। অন্যান্য কিছু শিক্ষা প্রতিষ্ঠানও সেগুলো নিজেদের জন্য ব্যবহারে অনেক আগ্রহী হয়।
তালিমুল ইসলাম একাডেমি ইসলাম বিধ্বংসী শিক্ষা ব্যবস্থার সংস্কারে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছিল, যাতে করে শিক্ষার্থীরা আমাদের প্রতিপালক মহান আল্লাহ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে পারে।
প্রতিষ্ঠানের পাঠ্যপুস্তকগুলা পাঠের মাধ্যমে একজন শিশু কিশোর তাকওয়াবান, আমেল, মুমিন ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে। ইহকালীন ও পরকালীন কল্যাণের কথা চিন্তা করে গঠিত হয়েছিল এই শিক্ষা প্রতিষ্ঠান ও পাঠ্যপুস্তকগুলি।
তার দাওয়াহ চলতে থাকে এবং অসংখ্য লোক তার দাওয়াহকে কবুল করে। দিন কায়েমের অনেক সহযোগী তৈরি হয় সারা দেশ থেকে। তার কর্মকাণ্ডগুলো শয়তানদের বড়ই কষ্ট দিত। তার এই দাওয়াকে বন্ধ করতে জালিমরা গোয়েন্দা লাগিয়ে রাখত সবসময় যে মাহমুদ কি করে, কোথায় যায়, কার সাথে যোগাযোগ করে ইত্যাদি। যদিও তিনি দেশবিরোধী কোনো কার্যক্রম, কোনো হামলা কিংবা রাষ্ট্রীয় বা সামাজিক কোনো ক্ষতি করেননি। তার প্রতিষ্ঠা করা মাদ্রাসায়ও প্রায় গোয়েন্দা লোকজনের যাতায়াত ও জিজ্ঞাসাবাদ চলত। এভাবে যখন আর পারছিল না, তখন তিনি তার অনুসারীদের নিয়ে অন্যত্র সরে পড়েন। কিন্তু সেখানেও জালিম বাহিনীরা একসময় ফাঁদ পেতে নাটক সাজিয়ে আবারও আটক করেন মাহমুদকে, সাথে তার অনেক সহযোগী ও তাদের পরিবারের লোকজন। এটি ঘটে 2023 সালের আগস্ট মাসে, যা প্রায় এক বছর পর কারামুক্ত হওয়ার সময় থেকে। বর্তমানে তিনি জামিনে বাইরে আছেন। তিনি তার এই রাষ্ট্র সমাজ সংস্কার কাজ ও তার দাওয়াকে প্রচার করতে যেয়ে এ নিয়ে তিনবার কারাবন্দী হন। তিনি মানুষকে যে ভয়াবহ ভবিষ্যতের বিষয়ে অবগত করিয়েছেন তা আমরা এখন নিজ চোখেই দেখতে পাচ্ছি। জালিমের জুলুমের চূড়ান্ত সীমা লঙ্ঘন হয়েছে এবং এর কারণে অবশ্যই বড় ধরনের আযাব আসতে চলেছে আল্লাহর পক্ষ থেকে। এ সকল সতর্কবার্তারই সতর্ককারী হিসেবে তার এই দাওয়া চলছে 2017 সাল থেকে।